আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের বউ শাশুড়ির ফ্যাশন হাউস পেজে আপনাদের সবাইকে আমন্ত্রিত। এই তো আল্লাহ রহমতে ছোট্ট একটা বিজনেস শুরু করেছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। তো এই তো যেটা দেখছেন সেটা হচ্ছে গাঢ় বেগুনি কালারের মধ্যে সাদা কম্বিনেশন মিলানো। তো ছোট বড় সবাই সুন্দরভাবে বানাতে পারবেন। তারপর হচ্ছে আপনার <clears throat> নামাজি ওড়না, আর কি দেখতে খুব ভালো লাগে, যে কেউ পরে বানাতে পারবেন সুন্দর করে। তো এই তো অর্ডার দিতে চাইলে আমাদের বউ শাশুড়ি ফ্যাশন হাউস পেজে অর্ডার দিতে পারেন। এই তো আরেকটা কালার হচ্ছে, এটা হচ্ছে গাঢ় জলপাই কালার। কালারের মধ্যে কম্বি কম্বিনেশনটা খুব সুন্দর। তো এই তো যারা আমরা ছোট বড় আছি সবাই স্বাচ্ছন্দ্য বোধ করে বানাতেও পারবো, সুন্দরও লাগবে দেখতে। ওড়নাটা অনেক বড় নামাজি ওড়না, দেখতে তো পারছেন। তো যদি কারো পছন্দ হয়, যদি ভালো লাগে, যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমাদের পেজে অবশ্যই নক দিবেন, উপরে নাম্বার দেওয়া থাকবে। তো এই তো দেখতেই তো পারছেন। তো অনেক সুন্দর ওড়না, পায়জামা এক কালারের, পায়জামার কাপড় অনেক বড়, সুন্দরভাবে বানাতে পারবেন। এটা হচ্ছে পেস্ট কালার। পেস্ট কালারের মধ্যে আপনার গলার কাজটা খুব সুন্দর, বড় বড় ছাপার ফুল, তারপর হচ্ছে আপনার দুইটা কালার একসাথে মেলানো। ওড়নাটাও কত বড়, সুন্দরভাবে ক্যারিও করতে পারবেন, কোথাও যাওয়া আসা করতে পারবেন, বাসাও পরতে পারবেন। তো এই তো দেখছেনই তো ওড়নাগুলো অনেক বড় বড় ওড়না। যদি কারো ভালো লাগে অবশ্যই অবশ্যই মেসেজ মেসেজ করবেন, পেজে নক দিবেন। এই তো দেখছেন, এটা হচ্ছে গাঢ় পেস্ট কালারের। আরেকটা আছে অনেক সুন্দর একটা কালার, এটা হচ্ছে আপনার একটু নীলের মধ্যে, স্কাই ব্লুর মধ্যে একটু ফুল, তারপর হচ্ছে দেখতে খুবই সুন্দর লাগে। এই তো অনেক বড় আর কি। আপনারা যেই সব ডিজাইনে বানাইতে চান সবটাই হবে। কাপড়ও সুন্দর, রং উঠবে না, রং গ্যারান্টি। এই তো ওড়নাটা অনেক সুন্দর, একটু স্কাই স্কাই কালারের মধ্যে আসে। তো এই তো যদি কারো ভালো লাগে অবশ্যই মেসেজ করবেন। অবশ্য কি ড্রেসের কালারটাই হচ্ছে মেন, দেখতেও ভালো লাগে, যাতে পরলে একটা মানুষকে ভালো লাগে, সুন্দর লাগে, সেইভাবেই মানুষ নেয়। তো এই তো আমার ছোট্ট পেজে যদি আপনাদের কোনো ড্রেস ভালো লেগে থাকে অবশ্যই এই নাম্বারে ফোন দিবেন আর মেসেজ ইয়া আপনার পেজে নক দিবেন। দেখেন যে কত সুন্দর ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারের মধ্যে বড় বড় ফুলের ছাপা, গলার কাজটা খুব সুন্দর। তো এই তো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই পেজে নক দিবেন। আর সে দামও অনেক কম, পেজে নক দিলেই দাম অবশ্যই জানতে পারবেন। এত কম দামে এত সুন্দর ড্রেস পাবেন বউ শাশুড়ি ফ্যাশন হাউসে।